নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, যারা সামনেই প্রথম unit test পরীক্ষা দিতে চলেছে। নবম শ্রেণীর আজকে আমি ইতিহাস বিষয়ে সম্পূর্ণ unit test ভিত্তিক সাজেশন দিব, যে সাজেশনটা তোমাদের শুধু প্রথম ইউনিট টেস্টেই নয়, তোমাদের বার্ষিক পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু সমানভাবে কার্যকরী। তোমাদের প্রথম unit test কিন্তু 40 নম্বরে পরীক্ষা হবে, যেখানে তোমাদের 10টি এমসিকিউ প্রশ্ন থাকবে, 6টি তোমাদের ভিএসিকিউ প্রশ্ন থাকবে, 16 নম্বর। 2 নম্বরে 4টি প্রশ্ন লিখতে হবে, 4 দুগুণে 8, 16 আর 8 24 নম্বর। 4 নম্বরে 2টি প্রশ্ন লিখতে হবে, 4 দুগুণে 8, 24 আর 8 32 নম্বর এবং 8 নম্বরে একটি উত্তর করতে হবে, 32 আর 8 40 নম্বর। কোনো কোনো স্কুলে কিন্তু এমসিকিউ এবং ভিএসিকিউ থেকে 2 নম্বর 2 নম্বরের ছোট প্রশ্ন কম দিয়ে একটি অতিরিক্ত 4 নম্বর কিন্তু দিয়ে দেয়। সেক্ষেত্রে তোমাদের 4 নম্বর লিখতে হয় দুটোর জায়গায় 3টে। এটা সব স্কুলে হয় না, কিন্তু কিছু কিছু স্কুলে হয়, এটা টিচাররা যেহেতু প্রশ্ন করে তাই এরা এরকমভাবে করতে পারে। তোমরা ফার্স্ট টাইম নবম শ্রেণীতে কিন্তু ইউরোপের ইতিহাস পড়ছো, তো যারা ইন্টারেস্ট পাচ্ছ এই বিষয়টার উপরে তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা বুঝতে পারছো না তাদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও এবার ইতিহাসটা কিন্তু কঠিন লাগবে। তো যাই হোক, সামনে তোমাদের unit test পরীক্ষা আছে, তো তোমাদের প্রথম দুটো অধ্যায়ের উপর ভিত্তি করে যে যে প্রশ্নগুলো মান 8, 4 এবং 2 এর জন্য গুরুত্বপূর্ণ তার একটা সংক্ষিপ্ত তালিকা আজকের এই সাজেশনে রয়েছে। সাজেশনটা ভালোভাবে তৈরি করবে এবং যে সমস্ত প্রশ্নের পাশে স্টার মার্ক করা আছে, কোথাও ট্রিপল স্টার, কোথাও ডাবল স্টার, কোথাও ওয়ান স্টার করা আছে, তো সেই স্টার মার্ক করা প্রশ্নগুলো কিন্তু একটু ভালোভাবে দেখবে। বাকি প্রশ্নগুলো যেগুলোতে স্টার মার্ক করা নেই সেগুলো কিন্তু দেখে যাবে। ওকে, তো আর কথা বাড়াবো না, সামনে যেহেতু পরীক্ষা সরাসরি আমরা মূল সাজেশনে চলে যাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি।
তো বন্ধুরা, মান 8-এর জন্য তোমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুব ভালো করে রেডি করবে সেই প্রশ্নগুলো একবার দেখে নাও। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা বা অবদান আলোচনা করো। দার্শনিক কারা কারা ছিলেন? Montesquieu, Rousseau, Voltaire, Denis Diderot d'Alembert, Physiocrats. তো এরা ছিলেন। তো এখান থেকে কিন্তু 2 নম্বর বা 4 নম্বরের প্রশ্ন কিন্তু আসতে পারে। কোনো ক্যারেক্টারমূলক প্রশ্ন মন্তেস্কু, রুসো, ভলতেয়ার দিয়ে টিকামূলক প্রশ্ন বলতে পারে। বা 2 নম্বরের ক্ষেত্রে রুশোর লেখা দুটি গ্রন্থের নাম লেখো, তাতে কি বলা হয়েছে, বা মন্তেস্কুর লেখা বা ভলতেয়ারের লেখা কী ছিল, ভলতেয়ারের আসল নাম কী ছিল। তো একটি প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু সেই উত্তরগুলো হয়ে যাবে। 2 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। এই ফলাফল পড়লেই তোমরা কিন্তু ফরাসি বিপ্লবের আদর্শের কাছাকাছি চলে যাবে, সাম্য, মৈত্রী, স্বাধীনতা, এই পার্টগুলো পেয়ে যাচ্ছ। 3 নম্বর, বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ কাঠামো সম্পর্কে আলোচনা করো। তিনটে কাঠামো ছিল, তোমরা সকলেই জানো, যাজক, অভিজাত, তৃতীয় সম্প্রদায়। তৃতীয় সম্প্রদায় লাস্টে আবার সাকুলত নামেও তোমরা কিন্তু একটা জায়গা পাবে। তো এই পার্টগুলো খুব ভালো করে দেখবে। তৃতীয় সম্প্রদায় কিন্তু টিকামূলক হিসেবে আসতে পারে। অভিজাতদের ক্ষেত্রে অভিজাত কারা ছিল, তাদের মানে বিপ্লব, এটা আমি 4 নাম্বার দিয়েছি, তোমরা দেখতে পাবে। তো এই পার্টগুলো তোমাদের ভালো করে দেখতে লাগবে। এই তিনটে প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মান 8-এর জন্য প্রথম অধ্যায় থেকে। এবার দ্বিতীয় অধ্যায় থেকে দেখো লাল কালিতে লিখেছি, নেপোলিয়নের বিভিন্ন সংস্কারগুলি উল্লেখ করো। কোন কোন সংস্কার? শাসনতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, শিক্ষা সংস্কার, ধর্মীয় সংস্কার, আইন বিষয়ক সংস্কার। তো এই পার্টটা, টোটাল সংস্কারের পার্টটা তোমাদেরকে দেখতে লাগবে। এখান থেকেও কিন্তু 4 বা 2-এর প্রশ্ন কিন্তু আসতে পারে। এখানে কিন্তু অনেক রকম প্রশ্ন রয়েছে এই নেপোলিয়নের বিভিন্ন সংস্কারগুলোর ভিতরে। ওকে, 5 নম্বর, নেপোলিয়নের সাম্রাজ্যের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শগত সংঘাত আলোচনা করো। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে। 6 নম্বর, নেপোলিয়ন কিভাবে ইউরোপ পুনর্গঠন করেন, মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে। এবং 7 নম্বর প্রশ্নটা কিন্তু 4-এ আসে অনেক সময়, 2-এও আসে, আবার 8-এও আসে। আমি বিপ্লবের সন্তান, আমি বিপ্লবের ধ্বংসকারী, নেপোলিয়নের এই উক্তির যথার্থতা বিচার করো। আবার এরকমও কিন্তু প্রশ্ন বলতে পারে, আমি বিপ্লবের সন্তান উক্তিটি কার বা আমি বিপ্লবের ধ্বংসকারী উক্তিটি কার, 1 নম্বরে কিন্তু আসতে পারে। তো এই 7টা প্রশ্ন কিন্তু খুব ভালো করে রেডি করবে, আশা করছি এখান থেকে তোমরা কিন্তু 8 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার চলো 4 নম্বরের জন্য। তো বন্ধুরা, মান 4-এর কিন্তু প্রশ্ন অনেকগুলো পড়তে হবে তোমাদেরকে, আর মান 4-এর প্রশ্নগুলো পড়লে তোমাদের 2-এরও কিন্তু অধিকাংশ প্রশ্ন হয়ে যাবে। মাথায় রাখবে, 4-এর প্রশ্ন পড়লে তোমাদের 2-এর হয়ে যাবে, আবার 2-এ যে প্রশ্নগুলো দিয়েছি ওগুলো একটু বড় করে দেখে রাখবে, তাহলে তোমরা 4-এর ক্ষেত্রে হয়ে যাবে। তো তোমাদের এই প্রশ্নগুলো রেডি করে রাখলে তোমরা কিন্তু যথেষ্ট উপকার পাবে। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবে নারীদের অবদান আলোচনা করো। 2 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, ফরাসি সমাজে কর ব্যবস্থার বর্ণনা দাও। এই প্রশ্নটা কিন্তু 8 নম্বরেও আসতে পারে। কী কী কর ছিল? টাইলে, ক্যাপিটেশন, ভিটিংএমে বা ভ্যাতিএমে, তারপরে গ্যাবেলা, এইডস, টাইট বা তাইট, তারপরে করভি, এই সমস্ত করগুলোতে 2 নম্বরের প্রশ্ন বা 1 নম্বরের প্রশ্ন বা স্তম্ভ মিলন দিতে পারে, 4 নম্বরে আসতে পারে, আবার 8-এও কিন্তু আসতে পারে। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে, ট্রিপল স্টার করা আছে দেখতে পাচ্ছ। 3 নম্বর, ফরাসি সংবিধান সভার কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে, ফ্রান্সের নতুন আইনসভা বা ফ্রান্সের বা নতুন ফরাসি সংবিধান সভার পরিচয় দাও। এই পার্টটা কিন্তু খুব ভালো করে দেখবে। 4 নম্বর, ফরাসি বিপ্লবের আদর্শগত সংঘাত ব্যাখ্যা করো। এটা কিন্তু ওই নেপোলিয়নের সঙ্গে যে সংঘাত ছিল ওটা পড়লেই কিন্তু অনেকাংশে তোমাদের এখানে হয়ে যাবে। 5 নম্বর, ফিজিওক্র্যাট অর্থনীতিবিদের মূল বক্তব্য কি, এই যে ফিজিওক্র্যাট গোষ্ঠীটা রয়েছে এটা কিন্তু দার্শনিকের মধ্যেই তোমরা পাবে। 6 নম্বর, অভিজাত বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। তো অভিজাত বিদ্রোহটা তোমাদের পড়তে লাগবে। 7 নম্বরের যে টিকাগুলো রয়েছে এই টিকাগুলো কিন্তু 2-এও আসতে পারে বা 4-এও আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ। ভ্রান্ত অর্থনীতি জাদুঘর, টেনিস কোর্টের শপথ, অসিয়ারিজম বা পুরাতন তন্ত্র, সন্ত্রাসের শাসনের কারণ ও ফলাফল। এই প্রশ্নটা কিন্তু 8-এও আসতে পারে, 4-এও আসতে পারে, 2-এও আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ সন্ত্রাসের শাসন। তারপরে জ্যাকোবিন শাসন, বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব, বাস্তিল দুর্গ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ব্যক্তি বা মানুষ নাগরিকের গণতান্ত্রিক অধিকার ঘোষণাপত্র, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। থার্মিডোরীয় প্রতিক্রিয়া, ফ্রান্সের ডাইরেক্টরি শাসনকাল। তো এই সর্বাঙ্গিক 4 নাম্বার তোমাদের সামনে তুলে ধরা হলো এবং যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে বেশি তার পাশে কিন্তু স্টার মার্ক করা রয়েছে। তো সেই প্রশ্নগুলো তো পড়বে খুব গুরুত্ব সহকারে এবং বাকি প্রশ্নগুলো কিন্তু দেখবে, আশা করি উপকার তোমরা কিন্তু অবশ্যই পাবে। এবার দ্বিতীয় অধ্যায় থেকে মান 4-এ তোমরা যে প্রশ্নগুলো দেখবে, নেপোলিয়নের পতনের কারণ সম্পর্কে আলোচনা করো, বা প্রশ্ন এরকম বলতে পারে, নেপোলিয়নের পতনে মহাদেশীয় অবরোধের বা অর্ডার্স ইন কাউন্সিলের কী ভূমিকা ছিল। মহাদেশীয় অবরোধ প্রথাও কিন্তু তোমাদের 4 নম্বর বা 8 নম্বরে কিন্তু প্রশ্ন আসতে পারে। 9 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, নেপোলিয়নের মস্কো অভিযান এবং রাশিয়া অভিযান সম্পর্কে আলোচনা করো। দুটো আলাদা আলাদা পড়তে হবে, মস্কো অভিযান এবং রাশিয়া অভিযান, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে নেপোলিয়ন কীভাবে ক্ষমতা দখল করেছিল, এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন রয়েছে চতুর্থ শক্তিজোট কীভাবে গঠিত হয়। আর কিছু টিকা রয়েছে, শতদিবসের রাজত্ব আর বেশ কিছু যুদ্ধ, লাইপজিগের যুদ্ধ, উপদ্বীপের যুদ্ধ, ট্রাফালগারের যুদ্ধ, ওয়াটারলু যুদ্ধ, এই পার্টগুলো। তারপরে কনকর্ডাট বা ধর্মমীমাংসা চুক্তি, কোড নেপোলিয়ান, কনসুলেটের শাসন, এই যে পার্টগুলো এটা কিন্তু নেপোলিয়নের সংস্কারের ভিতরে তোমরা পেয়ে যাবে। আর নেপোলিয়নের স্পেনীয় ক্ষত, এ কটা 4 নম্বর তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে। এবার চলো 2 নম্বরে।
এবার মান 2-এর ক্ষেত্রে তোমরা যে সমস্ত প্রশ্নগুলোকে একটু ভালো করে দেখবে, এই প্রশ্নগুলো কিন্তু আবার 4-এও আসতে পারে, তাই একটু বড় করে দেখে নেবে, তাহলে তোমরা সুবিধা পাবে। 4-এর প্রশ্ন 2-এ হতে পারে, 2-এর প্রশ্ন আবার 4-এও হতে পারে। অনেক সময় দেখা যায় 4-এর প্রশ্ন আবার 8-এ দিয়ে দিয়েছে টুকরো টুকরো করে। তো এই প্রশ্নগুলো তোমরা রেডি করবে। জাতীয় সভা, প্যারি কমিউন, বুর্জোয়া বিপ্লব, কোড নেপোলিয়ান, পোড়ামাটি নীতি, সেপ্টেম্বর হত্যাকাণ্ড, পিরামিডের যুদ্ধ, নীলনদের যুদ্ধ, Orders in Council, Berlin Decree O Milan Decree, Confederation of Rhine, শতদিবসের রাজত্ব, ডাইরেক্টরি শাসন ব্যবস্থা। এরপরে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, লিপজিগের যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলে কেন? তারপরে সন্ত্রাসের রাজত্ব, এই সন্ত্রাসের রাজত্ব কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে জ্যাকোবিন ও জিরন্ডিন কারা, ব্রুমেয়ার ঘটনা, 18 ব্রুমেয়ার ঘটনা। এরপরে ব্রান্সউইক পিলনিৎজের পাদুয়ার ঘোষণাপত্র কি, গিলোটিন কি, রোবসপিয়ার কে ছিলেন তার সম্পর্কে লেখো, লাল ও শ্বেত সন্ত্রাস, মহাতঙ্ক, লেতার দা ক্যাসে, মেরি আতোয়ানেত কে ছিলেন, মন্তেস্কু, ভলতেয়ার, রুশো যেটা বললাম আগে কে ছিলেন, এদের বিখ্যাত গ্রন্থের নাম, তার বিষয়বস্তু এবং মূল বক্তব্য কী ছিল, দৈব রাজতন্ত্র, রোবসপিয়ার কে ছিলেন, অ্যাসাইনেট কি, Civil Constitution of the Clergy কি। তো এই ছিল তোমাদের প্রথম ইউনিট টেস্টের নবম শ্রেণীর প্রথম দুটো অধ্যায়ের সম্পূর্ণ 8, 4 এবং 2-এর প্রশ্নপত্র। এখান থেকেই তোমরা কমন পাবে, এটুকু আমি আশা রাখি। এই প্রশ্নগুলো রেডি করে গেলে তোমরা পরীক্ষায় উপকারও পাবে। তাই এই প্রশ্নগুলো খুব যত্ন সহকারে বাড়িতে পড়ে অবশ্যই লিখে নিবে, যাতে এইগুলো তোমাদের তৈরি থাকে। শুধুমাত্র ইউনিট টেস্টের জন্য নয়, তোমাদের বার্ষিক পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নগুলো সমানভাবে গুরুত্বপূর্ণ। সেখানে কিন্তু আমি আর এক্সট্রা করে তোমাদের প্রশ্ন বলবো না। এই দুটো অধ্যায়কে তোমরা যদি ঠিকঠাক করে এই প্রশ্নগুলো রেডি করে নাও, তাহলেই হয়ে যাবে। তো এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।